বন্ধুরা, আপনি আপনার প্রয়োজনে ফোন করছেন আর কেউ ফোন তুলছে না, কে তুলছে না? যার সাথে আপনি কাজ করছেন। আমাদের ক্ষেত্রে এমনটা হয় না। আপনি যদি আমাদেরকে কল করেন বা হোয়াটসঅ্যাপ করেন, দেখবেন আমরা কল রিসিভ করি, আপনার সমস্যা শুনি এবং সেই সমাধানের রাস্তা আমরা বলি বা রাস্তা দেখাই, বা কোনো সার্ভিস নিয়েছেন সেই সার্ভিসের সমস্যার সমাধান আমরা করার চেষ্টা করি। কারণ আপনি আমাদের সাথে পেইড প্ল্যানে জুড়ে আছেন, আপনি আমাদেরকে আইডির জন্য পয়সা দিয়েছেন, সাপোর্টের জন্য পয়সা দিয়েছেন, আর আপনার ফোন তুলবো না এটা হতেই পারে না। কারণ আমাদের সাথে জুড়ে থাকা মানুষগুলো লিমিটেড, যারা পেইড প্ল্যানে আমাদের সাথে জুড়ে কাজ করছে। আর যারা শুধুমাত্র ভিডিও দেখে সাপোর্ট নিয়ে বা ভিডিও দেখে উৎসাহিত হয়ে বা ভিডিও দেখে স্বতন্ত্র থেকে, ভিডিও দেখে সচেতন থেকে কাজ করে চলেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, কমেন্টস করছেন আপনারা, হোয়াটসঅ্যাপ করছেন, জবাব পেয়ে যাচ্ছেন। কিন্তু নিজস্ব আপনার পার্সোনাল ইউজের জন্য আপনার পার্সোনাল সমস্যা শুনবো, সেই সমস্যা শুনে সমাধানের রাস্তা বলবো এবং আপনার পেছনে সময় দেবো, এটা কিন্তু কখনোই ফ্রি অফ কস্ট না। আমরা বিভিন্ন ভিডিওতে বলে থাকি। কিন্তু অনেকে আছে যারা ডেলি ভিডিও বানাচ্ছে এবং আমরা কিছু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব। ডেলি ভিডিও বানিয়ে আপনাদেরকে এডিক্ট করার চেষ্টা করছে। যে কোনো টপিকে ভিডিও, মাঝে একটা কোম্পানির আইডি সেল, যে কোনো টপিকে ভিডিও আপনাকে অ্যাট্রাক্ট করার, এমন এমন সার্ভিসের প্রলোভন দেওয়ার, যে সার্ভিসটা অ্যাকচুয়ালি হয়তো বলে কেউ দেয়াই যায় না, কিন্তু তবুও আপনাদেরকে এডিক্ট করার চেষ্টা করছে। যেমনটা বারবার অ্যাড আসে দেখবেন, ক্রিকেট খেলার সময় হোক বা যে কোনো অ্যাড, আপনাকে যদি প্রলুব্ধ করতে হয় বারবার আপনার সামনে সেটাকে আসিয়ে আপনাকে কিন্তু একটা ইন্দ্রজালে ফাঁসিয়ে দেওয়ার মতো কিছু ইউটিউবার এই কাজগুলো করছে। কিছু ইউটিউবার এমন এমন আইডি সম্পর্কে আপনাকে উৎসাহিত করে, প্রমোট করে আইডির জন্য পয়সা নিচ্ছে, তারপরে তথাকথিত কোট আনকোট যে আইডির জন্য পয়সা দিয়েছে পরে তার ফোন তুলছে না বা আইডির পয়সাও ফেরত দিচ্ছে না। আইডি সে চাই আপনার লোকাল ডিস্ট্রিবিউটার হোক বা আমরা ইউটিউবার, কারোর কাছ থেকে আপনি কোনো প্রোডাক্ট সার্ভিস নেওয়ার জন্য পেমেন্ট করেছেন, যদি আমরা দিতে অস্বীকার করি তাহলে আপনার পয়সাটা ফেরত দেওয়া উচিত। আর আপনি যদি কোনো দিন এক মাস, যেমন আমাদের ক্ষেত্রে হয়ে থাকে, সাপোর্টের জন্য পেমেন্ট দিলেন বা কোনো আইডির জন্য, আপনি এলিজেবল, আমরা এলিজেবল ক্যাপেবল কথাটা বলে থাকি, আপনি এলিজেবল ক্যাপেবল এবং আপনি অনেকটা সময় সেই বিষয় নিয়ে আমার সাথে আলোচনা, অনেকদিন আমার সাথে ডিসকাস, সময় আপনার পেছনে আমি দিচ্ছি, কারণ আপনি আমার সাথে জুড়ে কাজ করছেন, একটা পার্ট পেমেন্ট করেছেন, পরে পেমেন্ট আরোটা করবেন। কিন্তু একটা টাইমে মনে হলো আপনার 15 দিন এক মাস পরে যে আপনি আমার সাথে জুড়ে কাজ করবেন না, বন্ধু এক্ষেত্রে একটা পয়সাও ফেরত পাবেন না, রিফান্ডের কোনো পলিসি নেই। যেরকমটা রেল টিকিট যদি আপনি কেনেন, তাহলে রেল যদি অটোমেটিক্যালি বন্ধ হয়, মানে যাচ্ছে না, আপনার ট্রেনটা ক্যান্সেল হয়েছে, দেখবেন 100% রিফান্ড হয়ে যাওয়া উচিত হয়। সেরকমটা আমি যদি বলি আপনাকে এই সার্ভিসটা আমি দিতে পারছি না, তাহলে আমি রিফান্ড করে দেবো, সেই ইউটিউবার বা আপনার লোকাল ডিস্ট্রিবিউটার তার কিন্তু পুরো রিফান্ড করে দেওয়া উচিত, কারণ আমরা দিতে পারছি না।
আপনি যদি না নেন, যদি ট্রেনের টিকিট আপনি ক্যান্সেল করেন, 50, 60, 70% সময় অনুযায়ী, কোচ অনুযায়ী, এসি, স্লিপার যাই হোক, ফার্স্ট এসি, থার্ড এসি, দেখবেন রিফান্ডের পয়সা কেটে নেয়, কেটে নিয়ে আপনাকে রিফান্ড করে। ঠিক সেরকমটাই যদি এরকম কিছু হয়ে থাকে যে আপনি সার্ভিস নিতে চাইছেন কিন্তু আমি দিতে পারছি না, 100% রিফান্ড করে দেওয়া উচিত। কিন্তু আমি সার্ভিস দিতে রাজি, আপনি আমার পেছনে আমার থেকে অনেকটা সময় নিয়েছেন, আপনি এলিজিবল, ক্যাপেবল, কিন্তু অন্য কোথাও কমে পাচ্ছেন, পরে আমার আর ভালো লাগছে না, বা যার কাছ থেকে নিয়ে গেছেন তার ভালো লাগছে না, তাহলে কিন্তু আপনি পয়সা রিফান্ড পাবেন না। এটা ক্লিয়ার কনসেপ্ট। বন্ধুরা, আইডি দেবো এটা বলে পয়সা নেওয়ার, তারপরে কল রিসিভ না করা, ব্লক করে দেওয়া, হোয়াটসঅ্যাপে মেসেজ সিন করা, তারপরে না দেখা, আমাদের ভিডিও কমেন্ট সেকশনে গিয়ে দেখবেন অনেকে এটা করছে। দেখবেন হোয়াটসঅ্যাপে কে ক্রোড়পতি হবে এরকম একটা মেসেজ আসে, প্রচুর হোয়াটসঅ্যাপ মেসেজ আসে, ভয়েস আসে, ঠিক আছে। তো কি হচ্ছে, আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলকে ইউজ করা হচ্ছে, এক্ষেত্রে হোয়াটসঅ্যাপ গ্রুপকে ইউজ করা হচ্ছে, বিভিন্ন প্রোডাক্টের আপনাদের প্রলুব্ধ করার মতো পোস্টার বারবার আপনাদের সামনে নিয়ে আসা হচ্ছে। টেলিগ্রাম চ্যানেলে নর্মালি banking ফিনটেক রিলেটেড কোনো ইনফরমেশন আসলো সেটা শেয়ার করার জন্য হয়ে থাকে, শুধু আইডি বিক্রি করার জন্য, এ আমার কাছ থেকে আইডি নিল, এ এত টাকা দিয়ে আইডি নিল, এগুলো করে আলটিমেটলি যে যার পোস্টারগুলো টেলিগ্রামে যাচ্ছে তাকে ব্ল্যাক লিস্ট করা হচ্ছে। কারণ বিভিন্ন সে সারা জীবন আপনাকে সার্ভিস দেবো কোনো গ্যারান্টি নেই। সেই সময় আপনি এমনভাবে আপনার নামটা, ফটোটা ইউটিউবে, টেলিগ্রামে দেওয়া হচ্ছে যে অন্য কোনো টিমের সাথে কাজ করতে গেলে আপনাকে প্রথমেই সন্দেহের নজরে দেখা হবে। তাই বন্ধুরা সাবধান, খুব ভেবে চিনতে কার সাথে কাজ করবেন, ফ্রিতে কাজ করবেন না, পেইড প্ল্যানে কাজ করে সুরক্ষিত থাকবেন, সেটা আপনার একান্তই নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এবার আসি AEPS মার্কেটে কাজ করতে হলে 2FA, two factor authentication আর L0 device এখনও কিন্তু চলছে। 30 জুন লাস্ট ডেট ছিল, কিন্তু মোটামুটি 3 মাস বেড়ে গেছে সমস্ত ডিভাইসের ক্ষেত্রে। L1 আসার পরে অনেকের বক্তব্য L1 ডিভাইসে ইস্যু আছে। বন্ধুরা, L1 device বা যে কোনো ইস্যু টেকনিক্যাল ম্যাটার সারা জীবন থাকবে, সেটা নিয়ে টেনশনে কিছু নেই। L1 ডিভাইসে কোনো ইস্যু নেই। যে ইস্যু রয়েছে, আপনি যে সফটওয়্যার ইউজ করছেন, যে কোম্পানির হতে পারে, মোবাইল অ্যাপ্লিকেশন হতে পারে, ওয়েব ভার্সন হতে পারে, তাদের গ্লিচ। মোটামুটি L1 মন্ত্রার ক্ষেত্রে L1 ডিভাইসের সাথে আমি কথা বলে কাস্টমার কেয়ারে যে তাদের দিক থেকে কোনো ইস্যু নেই, তাদের সরকারি বিভিন্ন সফটওয়্যার সরকারি সমস্ত জায়গায় বিভিন্ন ম্যাক্সিমাম কোম্পানিতে ঠিকঠাক চলছে। কাদের চলছে না, যেভাবে নতুন সফটওয়্যারটা ডিপ্লয় হয়েছে সেভাবে যে কোম্পানির ওয়েবসাইট, যে কোম্পানির অ্যাপ্লিকেশন আপনি ইউজ করছেন, তাদের যে ডেভেলপিং টিম তাদের ইস্যু হচ্ছে। আর সেক্ষেত্রে কিছুটা ইস্যু যদি L1 device, সে মন্ত্রা, মারফো, স্ট্যাটিক যাই হোক হয়ে থাকে, অবশ্যই মেল করুন এবং সেই কোম্পানির স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে মেল করুন, সলভ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর এই দায়িত্বটা আপনার নয়, অ্যাকচুয়ালি কোম্পানির নেওয়া উচিত। L1 device আরও সুরক্ষিতভাবে আপনাদের ব্যবসা করতে দেবে। আর L1 device খুব তাড়াতাড়ি কিন্তু ইনস্টল করিয়ে কাজ করতে বাধ্য করাবে, কারণ L1 device সত্যই প্রকৃতপক্ষেই অনেক বেশি আপগ্রেডেড। খুব তাড়াতাড়ি AEPS transaction offers সমস্ত ব্যাংকের ক্ষেত্রে অন হতে চলেছে। 10,000-এর বেশি ওয়ান ট্রানজাকশানে তো আপনি পয়সা উইথড্রল করতে পারবেন না, কিন্তু নাম্বার অফ ট্রানজাকশান ম্যাক্সিমাম ব্যাংকের কিন্তু বাড়তে চলেছে। কারণ ম্যাক্সিমাম bank 20,000 টাকার নিচের যে উইথড্রলগুলো সেগুলো আর নিজেরা ব্রাঞ্চে করতে চাইছে না। ডিজিটাল মোড, সেটা AEPS হতে পারে, ব্যাংকের CSP হতে পারে, বা DBU digital banking unit হতে পারে ব্যাংকের ডিপ্লয় করা, তার মাধ্যমে কিন্তু উইথড্রল করাতে চাইছে। সাথে সাথে রয়েছে নতুন নতুন টেকনোলজির মাধ্যমে কাস্টমার নিজে থেকে তার বিভিন্ন banking যে ট্রানজাকশানস, সেটা ফিনান্সিয়াল হতে পারে বা নন ফিনান্সিয়াল, সেগুলো কিন্তু মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারছে। সাথে সাথে ফোনপে, গুগল পে, পেটিএমের মতো থার্ড পার্টি বিভিন্ন সার্ভিস দেওয়ার মতো BANK ACCOUNT পিছনে থেকে কিন্তু রয়েছে। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবো, যেটাতে upi পয়সা নেই, মানে upi আপনি যখন পেমেন্ট করেন অ্যাকচুয়ালি ব্যাংকে পয়সা থাকলে upi তো bank থেকে পয়সা কাটে, BANK ACCOUNT এ পয়সা নেই তবুও আপনি upi দিয়ে পেমেন্ট করতে পারবেন, এটা নিয়ে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, ছোট্ট সাবধানতার সাথে সাথে ভালোভাবে কাজ করুন, কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্টস করবেন। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে জুড়ে থাকুন। IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।